বামফ্রন্টের ছাত্র মহিলা সংগঠনের ডাকে আরজিকর হাসপাতালের মধ্যে কর্মরত মহিলা ডাক্তারকে ধর্ষণ ও খুনে জড়িতদের বিচারের দাবিতে রাজ্য জুড়ে স্বাস্থ্য দপ্তরে যে দুর্নীতি চলেছে তার প্রতিবাদে দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা ব্লকের দ্বারিকনগর বাসস্ট্যান্ডে এক প্রতিবাদ সভা করেন। দ্বারিকনগর হাসপাতালের বিএমওইচের নিকট একটি প্রতিনিধিমূলক ডেপুটেশনও প্রদান করেন। প্রতিবাদ সভাতে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক যুবনেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি, ডিওয়াইএফআই রাজ্য নেতা কমরেড প্রতিকুল রহমান, ডিওয়াইএফআই রাজ্য নেতা কমরেড অপূর্ব প্রামাণিক সহ বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব। প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন এলাকার বিভিন্ন কমরেডগণ। তবে পাশাপাশি ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক যুবনেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি তিনি কি বক্তব্য রেখেছেন শুনুন।
চব্বিশ পরগনার হোক, কলকাতার হোক, কত বয়স ছেলে মেয়েগুলোর, কারো উনিশ বছর, কারো কুড়ি বছর। কেন বাড়ি ছাড়া হয়ে আছে জানেন? কারণ ওরা আরজি করে নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে মিছিলে হেঁটেছিল বলে। কেউ কবিতা লিখেছে, কেউ রাস্তায় এঁকেছে, কেউ ফেসবুকে পোস্ট করেছে, কেউ মিছিলে গেছে, কেউ মশাল ধরেছে। তাদেরকে পুলিশ এরকম প্রায় তিনশো জনকে নোটিশ পাঠিয়েছে। আমাদেরকে তো ঘন্টার পর ঘন্টা জেরা করেছে। কেন গেলেন আরজি করে, কোথায় খবর পেলেন, কটায় খবর পেলেন, কিসে করে গেলেন, ক টাকা ভাড়া দিলেন, চটি পরে গেছিলেন না জুতো পরে গেছিলেন, শাড়ি পরে গেছিলেন না চুড়িদার পরে গেছিলেন, কিছু বাদ দিচ্ছে না। আর শেষমেশ জিজ্ঞেস করছে যে গাড়িটা কেন আটকালেন। একটা মেয়েকে রেপ করে খুন করে দিয়ে লাশ লোপাট করে দেবে আর ডিওয়াইএফআই গাড়ি আটকাবে না? এরকম যত দুর্নীতির গাড়ি আছে সব গাড়ি ডিওয়াইএফআই আটকাবে। তার জন্য গোটা রাজ্যে ছাত্র যুবরা রাস্তায় নেমেছে। আর যারা ভাবছে যে দুর্নীতির গাড়িগুলো নিজেদের অবস্থানে রেখে দেবে, তাদেরকে বলছি যে দুর্নীতির গাড়িগুলোর চাকা পাংচার করার সময় চলে এসেছে। এবার আর ছাত্র যুবকেও করতে হবে না, রাজ্যের মা বোনেরাই করে দেবে। আপনাদেরকে আমরা আশ্বাস দিতে পারি, অপু তো ছিল আমাদের সাথে, অপূর্ব প্রামাণিক। সেদিনকে রাতে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের ডেড বডি এনআরএস এর অ্যানাটমি ডিপার্টমেন্টে দেওয়ার পর, দেহদানের পর যখন গেছি, আপনারাও যদি ডেড বডির মুখটা দেখতেন না ডাক্তার মেয়েটার, আপনাদেরও মনটা থেকে একটাই কথা উঠে আসতো যে গাড়িটাকে আগে আটকে দিই, পরিবার কি বলছে আগে শুনি, তারপরে পুলিশের সঙ্গে কথা বলবো। একবার ওই মা বাপটার কথা ভাবুন তো। আমরা তার একদিন দুদিন পরে, তিন চার দিন পরে বোধহয় পরিবারটার সাথে আমরা দেখা করতে গেলাম। লোকে বলছে রাজনীতি করছে।